আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভালো নেই, তারপরেও বলতে হয় আলহামদুলিল্লাহ। গতকাল রাতে আমার মেয়ে তিনটার দিকে ফোন দেয়, আম্মু আমাদের বাসার সামনে ডাকাত পড়েছে, বলতেছে আগুন দিবে। আর হুজুর মাইকেও বলতেছে যে ডাকাত পড়েছে, আপনারা জানমালের নিরাপত্তা নিজেরাই এ করেন আর নিজেদের দায়িত্বে। আর এই কোটা আন্দোলনের পরে আসলে যেহেতু পুলিশ নেই, সেহেতু আরও ডাকাতির বেড়ে গেছে। আর সেনাবাহিনী তারপরে অনেকক্ষণ পরে এগিয়েছে। আর জনগণ একসাথে হওয়াতে, এলাকাবাসী একসাথে হওয়াতে সবাই বেঁচে যায়। আর ডাকাত, কয়েকজন ডাকাতকে ধরেও ফেলে। যাই হোক, এরকম ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। আর ইমাম সাহেবকে অনেক অনেক ধন্যবাদ এই কাজটি করার জন্য। আর এলাকার সবাই মিলে আসলে একসাথে এরকম জড়ো হয়ে থাকতে হবে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন সবাই, আমরা সবার জন্য দোয়া করব যেন কেউ বিপদে সম্মুখীন না হয়। গতকাল রাতটা অনেক ভয় পেয়েছিলাম, তারপরে আমি লাইভে আসি, অনেককে ফোন দিই পাই নাই, কি করব না ভেবে লাইভে চলে আসি। আর এদিকে লোকজন এক হওয়াতে, ওরাও জনগণ এক হওয়াতে সবাই বেঁচে যায়। সেনাবাহিনীকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।